আমি আপনার কোনো কথাই শুনতে চাই না, আপনি এখান থেকে চলে যান।
দাঁড়া নীরব, দাঁড়া নীরব, দাঁড়া। চলে যেতাম, কিন্তু আজ যে তোকে বড় বেশি প্রয়োজন বাবা।
একদিন এই রাজার ও তার মায়ের অনেক প্রয়োজন ছিল, কিন্তু সেদিন তো আমি আপনাকে কাছে পাইনি।
তারপরে আমি তোর মা, সে কথা কি তুই অস্বীকার করতে পারবি? অস্বীকার করতে পারবি? 10 মাস 10 দিন আমি তোকে পেটে ধরিনি?
হ্যাঁ ধরেছ, তোমার পেটে জন্ম নিয়েছি, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় অভিশাপ।
না নীরব, না, তুই অভিশপ্ত নস, তুই আমার সন্তান। কিন্তু যে সন্তানের জন্য আজ আমি এসেছি, সে সন্তান আজ অভিশপ্ত হতে যাচ্ছে।
অভিশপ্ত সন্তান?
হ্যাঁ নীরব, ভাগ্য আমাকে নিয়ে 20 বছর আগে যে নির্মম খেলা খেলেছিল, যার পরিণতিতে তোর মনে জন্ম নিয়েছে আমার জন্য ঘৃণা, তেমনি ভাগ্য আজ খেলতে যাচ্ছে তোর বোনকে নিয়ে তেমনি একটি ঘটনা। তোর বোনের গর্ভে দৌলত খানের ছেলে সাগরের সন্তান। দৌলত খান তোকে অ্যারেস্ট করানোর জন্য আয়নার বাবাকে বাধ্য করতে পারেনি বলে সাগরের সাথে আয়নার বিয়ে দিতে অস্বীকার করেছে। তোর কারণে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। তুই আমার মেয়েকে বাঁচা বাবা।
আপনি ফিরে যান, আমার কিছুই করার নেই।
আছে, অবশ্যই আছে, কারণ পৃথিবীর কোনো ভাই তার বোনের বিপদে চুপ করে বসে থাকতে পারে না।
আমার কোনো বোন নেই, আমার কেউ নেই।
আছে, অবশ্যই আছে। ভুল বুঝে তুই আমাকে আর দূরে ঠেলে দিতে পারবি না। আজ আমার সব কথা তোকে শুনতেই হবে, সত্যি কথাটা তোকে জানতেই হবে।
সত্যি কথা?
হ্যাঁ, সত্যি কথা। আজকের এই অবস্থার জন্য দায়ী আর কেউ নয়, শুধু আমার বাবা, তোর নানা। তোর নানার একটি মিথ্যে কথায় আমাদের জীবনকে এলোমেলো করে দিয়েছে। তোর নানা আমাকে বলেছিল,
মা মমতা, আমাকে আমাকে তুই মাফ করেছিস মা।
বাবা,
হ্যাঁ মা, পৃথিবীর কোনো বাবাই তার মেয়েকে অনিশ্চিত ভবিষ্যতের পথে রেখে যেতে চায় না। আমিও চাইনি, আর তাই তোকে সেদিন নীরব সম্পর্কে আমি মিথ্যে মিথ্যে বলেছিলাম।
বাবা,
হ্যাঁ মা, তোর নীরব মরেনি, বেঁচে আছে।
বাবা,
তবে কোথায় আছে, কেমন আছে আমি কিছু জানি না মা। তোর নীরবকে তুই খুঁজে নিস মা। যদি ওর দেখা পাস তাহলে বলিস আমাকে যেন ক্ষমা করে দেয়।
এটা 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 আমার ইচ্ছাকৃত অপরাধ ছিল না মা। তুই আমাকে ক্ষমা করে দে মা, আমাকে ক্ষমা করে দে, আমাকে ক্ষমা, ক্ষমা।
বাবা, বাবা, বাবা।
মা,
কি বললি তুই? তুই আমাকে মা বলে ডাকলি?
মা,
মা বলে ডাকলি?
মা,
মা,
মা, মা, মা।
তুই আমার আয়নার জীবন বাঁচা বাবা, আমার আয়নার জীবন বাঁচা।
আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি আমার বোনের জীবন নষ্ট হতে দেব না। আমি যাব, আমি আজই দৌলত খানের কাছে যাব। আমি আমার বোনের সম্মান ফিরিয়ে আনবই।
অসম্ভব, আমি আয়নাকে কিছুতেই ভুলতে পারবো না।
আয়নাকে তোমার ভুলে যেতেই হবে, নয়তো।
নয়তো নয়তো কি করবে? আমাকে গুলি করবে? করো, আমাকে গুলি করো।
সাগর, সাগর, বোঝার চেষ্টা করো।
কি বুঝবো আমি? তোমরা নিজেদের স্বার্থের জন্য যুদ্ধ করবে, আর সে যুদ্ধে জয়ী হবার জন্য আমাদের ভালোবাসাকে হাতিয়ার বানিয়ে লড়াই করবে। আমি তা হতে দেব না। আমি যাব, আয়নার কাছে যাব, আয়নাকে আমি বিয়ে করবই। পৃথিবীর কোন শক্তি আমাকে আটকাতে পারবে না বাবা।
হুম সাগর।
হ্যাঁ বাবা, আমি।
বাপের সাথে হতাইছি, একদম হতাইছি। নিয়ে যা বিছনায় হতায় রাখ, যা। স্যার খালি চামচামি করি না, চুরি থেকে শুরু করে এমন কাম নাই যা আমি পারি না। দেখলাম তো স্যার বেতন একটু বাড়া দিন। আচ্ছা আচ্ছা, দিলাম একটু।
এক্সকিউজ মি,
এক্সকিউজ মি, একটু দাঁড়ান, আপনার বডি চেক করতে হবে। ঠিক আছে, যান।
যান।
রাজা ফুল নিয়ে আইতেছে, বেজাল বেজে গেল নাকি আবার? দেখি তো।
তুমি আমার সাথে যাই ব্যবহার করো দৌলত খান, আমি কিচ্ছু মনে করব না, কেননা আমি আজ এখানে যুদ্ধ বা লড়াই করতে আসিনি। এসেছি এই ফুল দিয়ে আমাদের শত্রুতা শেষ করে বন্ধুত্ব সম্পর্ক তৈরি করতে। আয়নার সাথে তোমার ছেলে সাগরের সম্পর্ক জোড়া লাগানোর প্রস্তাব নিয়ে, কেননা আয়না আমার মায়ের পেটের বোন। তুমি আমার সব কিছু নিয়ে নাও, তবু আয়না সাগরের সম্পর্ক তুমি মেনে নাও। আমি আমার মাকে কথা দিয়ে এসেছি, যে রাজা তোমার শত্রু ছিল সে রাজা হারিয়ে গেছে, ভুলে গেছে তোমার সাথে সব শত্রুতার কথা। তুমিও সব ভুলে যাও। আমি তোমার দরজায় ভিক্ষার ঝুলি নিয়ে ওদের সম্পর্ক ভিক্ষা চাইতে এসেছি, দুটি নিষ্পাপ মনের ভালোবাসার দাবি নিয়ে।
না, এসেছিস তুই তোর মৃত্যুর পরোয়ানা নিয়ে।
দৌলত খান, আমি তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, আমি তোমার পায়ে পড়ছি, তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না, ফিরিয়ে দিও না দৌলত খান।
ওই, তুই ভাবলি কি করে আমি সব ভুলে যাব? তোর দাবি আমি মেনে নেব? তুই আমার সব ব্যবসা কেড়ে নিয়েছিস, ঢাকা শহরে বেইজ্জতি করেছিস, ভিক্ষার ঝুলি হাতে ধরিয়ে দিয়েছিস। তোর কারণে লোকে আমাকে থুতু দেয়। তোকে এমনি হাতে ফেরাবো না, আজ তোর হাত পা ভেঙে তোর কাঁধে চড়িয়ে দেবো। এই মার, মান্দার পোকে মার।
দৌলত খান, আমার বাড়িয়ে দেওয়া বন্ধুত্বের হাত তুই ভেঙে দিয়েছিস। এতক্ষণ তোর সামনে দাঁড়িয়েছিল এক অসহায় বোনের ভাই, কিন্তু এখন তোর সামনে দাঁড়িয়ে আছে রাজা, তোর শত্রু। শত্রুতা কাকে বলে আজ আমি তোকে বুঝিয়ে দেব। তোর চোখের সামনে দিয়ে আমি তোর ছেলেকে নিয়ে যাব। সাগর আর আয়নার হাত আমি এক করে দেব, পারলে তুই ঠেকা।
রাজা ভাই, রাজা ভাই,
বাংলা মুসিবত
নিয়ে গেল। আয়না, মা, আয়না কোথায়?
সাগর।
আয়না।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।